নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো আজকে খুব ভালো ভালো কিছু ম্যাড্রাস পায়রা থাকবে, আর অফারেও তো অবশ্যই কিছু পায়রা থাকে প্রতিদিনই আমাদের ভিডিওতে, আজকেও আছে। তো ফার্স্টেই শুরু করছি বন্ধুরা একটা ম্যাড্রাস কালাঙ্কা পেয়ার দিয়ে। দেখে নিন, কোনো আন্ধ্রা না, কোনো টিপলার না, প্রপার ম্যাড্রাস পায়রা, কালদোমা লাইন পায়রা। ডান দিকেরটা মাদা, বাঁ দিকেরটা নর। আমি ওপর দিয়ে একটা ওভারঅল লুক দিয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারবেন আশা করি। পায়রা কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, নটটার কয়েকটা লেজ কালো আছে, মাদির তীরা কালো আছে, এদের পেট দিয়ে কিন্তু কালদুম বাচ্চাও পড়বে বন্ধুরা। দাম রেখেছি মাত্র 1600 টাকা। দেখে নিন, যেটার পায়ে ইয়েলো কালারের রিং আছে বা হলুদ কালারের রিং আছে ওটা নর, আর যেটা অরেঞ্জ কালারের রিং আছে ওটা মাদি। চোখে শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলেরটা মাদির চোখ। দেখে নিন, একদম কালো চোখের মধ্যে কালাঙ্কা। এবার দেখুন একটা আন্ধ্রা লালফুল পেয়ার, দাম রেখেছি 2500 টাকা। আর আমাদের লোকেশান কিন্তু বন্ধুরা শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। কেউ বেহালা শ্রীরামপুর হয়ে ভুল করবেন না। আপনারা যদি ব্যান্ডেল থেকে বা হাওড়া থেকে আসতে চান তাহলে কিন্তু আপনাদের মেন লাইনে ট্রেন ধরে চলে আসতে পারবেন। আর যদি কেউ গঙ্গার ওপারের থেকে আসতে চান তাহলে আপনাদেরকে টিটাগড় বা ব্যারাকপুরে এসে গঙ্গা পেরোতে হবে নৌকা করে, তারপর শ্রীরামপুর পৌঁছাতে পারবেন। শ্রীরামপুরে পৌঁছে আপনারা যদি আমাদের ফোন করেন, আপনারা আপনাদের গাইড করে দেবো যে কোথা দিয়ে আসতে হবে, তো আপনারা দেখে চলে আসতে পারবেন। দেখুন আন্ধ্রা পেয়ারটা দাম রেখেছি 2500 টাকা। স্ট্যান্ডিং ভিডিও তো দিলাম, তার সাথে একটা খোপে ছেড়ে ভিডিও আমি দিয়ে দিচ্ছি এই কারণের জন্য, কারণ জোড়াটা আমরা লাগিয়ে দিচ্ছি, একদম সেট জোড়া হয়ে গেছে, ডিম বাচ্চা রানিং করার জন্য রেডি। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে জোড়াটা আলাদা করে লাগানোর ব্যাপার নেই, আপনারা নিয়ে গিয়ে জাস্ট ব্রিডিং খোপে ঢোকাবেন আর ডিম বাচ্চা করবেন। দাম রেখেছি 2500 টাকা। তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এবার সেকেন্ড দেখুন, আগের দিনের লটে যে মালবাই ভিডিও দেখেছিলেন সেখানে সব কটা জোড়া সেল হয়ে গেছে, জাস্ট এই এক পেয়ার মালবাই পড়ে আছে, পাঞ্জাবি অরিজিনাল পায়রা। তো যারা অরিজিনাল নিয়ে ডাউটে আছেন বা আগের ভিডিও দেখেননি, আমি বলবো যে আগের পায়রা ভিডিওটা দেখে আসুন, দুদিন আগে ছাড়া হয়েছিল। তো সেইখানেরই একটা জোড়া আর লাস্ট জোড়া মালবাই, দাম রেখেছি সেম দাম আগের দিনের মতো 2000 টাকা। আর জোড়াটা আমরা সেট করে দিয়েছি, পায়রাগুলো অনেকটা আগের থেকে ভালো কন্ডিশনেও চলে এসেছে, যেহেতু এতদিন খাবার পেলো। তো এবার দেখুন আজকে অফারে টিপলার জোড়া মাত্র 1000 টাকা। দেখে নিন, অফারে কিছু না কিছু দিতে হয়, তো তাহলে আপনারাও বা কেন আসবেন আমাদের দেখতে, সেটা তো স্বাভাবিক। তো সেই কারণের জন্যই আজকে অফার। এত সুন্দর টিপলার ফুলসিরা পেয়ার মাত্র 1000 টাকা বন্ধুরা। দেখে নিন, একদম জোড়া খুব সুন্দর সেট করা আছে, বাঁ দিকেরটা মাদা, ডান দিকেরটা নর। আরও ভালোভাবে বোঝাতে গেলে যেটার গলায় ফুল বেশি ওটা মাদা, আর যেটার গলায় ফুলটা কম ওটা নর। দাম রেখেছি মাত্র 1000 টাকা ফিক্সড দাম। ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে বন্ধুরা, ডেলিভারির জন্য ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হয়, সেটা পায়রার দামের সাথে ইনক্লুড হয় না। আর অবশ্যই আপনাদের যদি পায়রা বুকিং করতে হয় যে আপনারা ডেলিভারি চান, পায়রাটা আমি বুকিং করবো, পরশু দিন ডেলিভারি নেবো বা কালকে ডেলিভারি নেবো, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে পায়রা বুকিং করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা ডেলিভারি পাঠাই না। তো এবার দেখে নিন একটা জিরিয়া পেয়ার, এটার দাম রেখেছি 1200 টাকা বন্ধুরা। এর কথাও আপনারা থাম্বনেলে দেখেছেন হয়তো। এখানে নটটা আছে একদম রেগদার চোখের মধ্যে, আর মাদিটা আছে কাঁচা হলুদ চোখের মধ্যে। ভালো করে দেখে নিন, কালারটাও কিন্তু পায়রা খুব সুন্দর জিরিয়া পায়রা, আর নরমাদিও কিন্তু খুব সুন্দর গেট আপের মধ্যে আছে। দেখে নিন, মাদিটা একদম শর্ট সাইজের মধ্যে আছে, লেজ টানা সমান।
দাম রেখেছি মাত্র 1200 টাকা বন্ধুরা। আজকের পায়রা কিন্তু ভালো ভালো অফার থাকবে, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আর কোন পায়রাটা আপনার পছন্দ হলো বা আজকের ভিডিও নিয়ে আপনার কি মতামত কমেন্ট করতে একদম ভুলবেন না। আগের দিনের ভিডিওতে যেমন আমি বলেই দিয়েছি যে নেগেটিভ যারা কমেন্ট করবে তাদেরকেও মোস্ট welcome, তো তারাও কমেন্ট করুন, যাতে আমার অন্তত মনিটাইজেশনটা তো অন হয়। তো তাই জন্য কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করুন। পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। জিরিয়া পেয়ার, দাম রেখেছি মাত্র 1200 টাকা। নটটা রেগদার চোখের মধ্যে, মাদিটা হলুদ চোখের মধ্যে। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। দেখুন ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। দাম মাত্র 1200 টাকা। এবার দেখুন সিঙ্গেল পায়রা স্টার্ট হচ্ছে। প্রথমেই একটা টাকি কালাঙ্কা নর দিয়ে শুরু করবো আজকে। একদম খুব সামান্য চোখটা টাকি আছে, আমি চোখ যখন দেখাবো বুঝতে পারবেন, বাট তার পায়রা কিন্তু ফেস গেট আপ দেখুন, পায়রার হেডশেপ দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দাম রেখেছি মাত্র 700 টাকা বন্ধুরা। চোখের শখ করে নিন, দেখুন চোখের একটুখানি অংশ হালকা লাল আছে, সেজন্য টাকি বললাম আমি। এবার একটা ম্যাড্রাস নট দেখুন, সাদা পায়রা, তার মধ্যে গায়ে খুব কম অল্প ছিট আছে, মুখেও কিছু ছিট আছে, ফুলসিরা লাইনের বলতে পারেন। ভালো কোয়ালিটির মধ্যে আছে, হেডশেপটাও ভালো। দাম রেখেছি মাত্র 600 টাকা বন্ধুরা, মাত্র 600 টাকা। বেশ ভালো কোয়ালিটির মধ্যে একটা নট নিয়ে এলাম, তো যদি কারোর লাগে নিতে পারেন। ডিম বাচ্চা করার জন্য পায়রা, এটা কিন্তু ওড়ানোর পায়রা নয়, ডিম বাচ্চা করবেন, ওল্ড জেনারেশনের পায়রা আছে। চোখের শখ করে নিন, ভালো করে চোখ দেখুন। এবার দেখুন একটা গিরেবাজ সিঙ্গেল সাহারানপুরি নর, পায়রা খাড়ান দেখার তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আলাদা করে কিছু বলবো না, যেমন স্ট্যান্ডিং। আমি এইটা বলতে পারি যে পায়রা কিন্তু ওরা একদম 100% গ্যারেন্টি দিয়ে দেবো, কারণ পায়রা গেট আপ কথা বলছে, পায়রা কিন্তু একদম উড়বেই। যারা একটু পায়রা চেনেন তারা বুঝতে পারবেন। আর আমি দামও খুব বেশি রাখিনি, একদম কম দাম রেখেছি, বাট এটা কিন্তু খুব কম হবে না। 800 টাকা দাম রেখেছি, ম্যাক্স টু ম্যাক্স আমি হলে 700 টাকা করতে পারবো। এটা কিন্তু 600 500 যারা পাবলিক আছেন তারা কিন্তু এই পায়রাটার জন্য যোগাযোগ করবেন না। চোখ দেখে নিন, একদম পাথর চোখ আছে, ছোট্ট মনির মধ্যে আছে, দারুণ কোয়ালিটি, আর তার মধ্যে কালারও খুব সুন্দর। এবার দেখুন একটা আন্ধ্রা পাঠ্ঠা মাদি, কালশিরার মধ্যে আছে, 6-7 পরের পায়রা বন্ধুরা, আমি দেখিয়ে দেবো শেষের দিকে ডানা। তো আপনারা আরও গেট আপ দেখে নিন, একদম চাপ গলা কালশিরা পায়রা, গা কিন্তু আর একটু ফ্রেশ হবে যত বয়স বাড়বে, একদম হলুদ চোখের মধ্যে আছে। দাম রেখেছি 2000 টাকা। আগের দিন এই পায়রাটাকে নরের সাথে জোড়া করেছিলাম, তো নটটা 1000 টাকায় সেল হয়ে গেছে, সেই জন্য মাদিটাকে আজকে 2000 টাকায় সেল করছি বন্ধুরা। দেখে নিন একদম চাপ গলা কালশিরা পায়রা, পাঠ্ঠা পায়রা। এবার আমি পায়রাটার পাঞ্জা দেখাবো। 6 পরের পায়রা বা 7 পরের পায়রা জামুনি পাঞ্জা আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। পাঞ্জা দেখে নিন, একদম জামুনি পাঞ্জা, 6-7 পরের পায়রা কিন্তু বন্ধুরা এটা। ডানা দেখে নিন, ক্যাচ করা আছে, কত বড় বড় চওড়া পালক দেখুন, ডানার লেন্থ দেখুন, জাস্ট দারুণ গেটআপের মধ্যে আছে। চোখের শখ করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।